Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেই স্কুল লাইফে মায়ের বানানো চাউমিন, যেটা আলু ভাজা, পেঁয়াজ ভাজা, ডিম ভাজা দিয়ে বানানো। যারা এখনও সেই মায়ের হাতে বানানো চাউমিন মিস করো তাদের জন্য এই রেসিপি একদম ঘরোয়া সহজ উপায়ে। তো দেখা যাক এখানে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে। আমি এখানে একটা আলু একদম সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তার সাথে পেঁয়াজও কেটে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা আর একটা ডিম লাগছে। আমি এখানে প্রায় 150 গ্রামের মতো সরু আর কি যে চাউমিনগুলো পাওয়া যায় সেগুলো আগে থেকে নুন আর তেল দিয়ে, হালকা তেল দিয়ে সেদ্ধ করে প্রায় 5-7 মিনিটের মতো সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তারপর আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে আলু, তারপর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সব একসাথে তেলে দিয়ে দেবো। হ্যাঁ, তেলটা অবশ্যই একটু গরম হতে হবে, নয়তো ওগুলো কড়াতে লেগে যাবে। এরপর একে একে একটু হলুদ গুঁড়ো, নুন এগুলো দিয়ে তেলটা, আলুটা যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়ে আসছে 90% ততক্ষণ এটা ভাজবো। চাউমিনের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একদম অল্প পরিমাণ একটু চিনি অ্যাড করতে পারেন, এতে টেস্ট দারুণ হয়। এই রেসিপিটা খুবই সহজ আর খুব কম সময় লাগে, কারণ তখনকার দিনে যখন স্কুলে যেতাম তখন ভাত খেয়ে যাওয়ার পরেও মা খুব কম সময়ে এই চাউমিনটা বানিয়ে দিত। তো আজকেও বেশি সময় লাগবে না, তো চলুন দেখা যাক। এবার আলুটা ঢাকা চাপা দিয়ে কিছুটা সেদ্ধ হতে দেব। এরকমভাবে হালকা সেদ্ধ হয়ে গেলে তারপরে আলুগুলোকে একদিকে সরিয়ে দিয়ে আর আরও একটু অল্প পরিমাণ তেল দিয়ে ডিমটা ওই একই কড়াতে ভেজে নেব। কারণ আগেই বললাম যে তখন আর কি বেশি সময় থাকতো না, তো সব একসাথে। তো এই আলুগুলোকে আমি একধারে সরিয়ে দিলাম। এবার আরেকটু তেল দিয়ে এতেই আমি ডিমটাকে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে। এবার ডিম আর আলু পেঁয়াজ ভাজা সব একসাথে মিশিয়ে নেব। এবার আগে থেকে যে আমি চাউমিনটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এই আলু ভাজা আর ডিম ভাজার ওপরে ছড়িয়ে দেব। আর হালকা হাতে খুব আলতোভাবে আর কি এগুলোকে মিশিয়ে নেব। এবার একটুখানি টেস্ট করে দেখব নুন টুন সব ঠিক আছে কি না। যদি যেগুলো আর কি কম থাকবে সেগুলো আরেকটু দিয়ে নেব। আর আমি এখানে অ্যাড করেছি কাঁচা টমেটো আর গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছিলাম যাতে টেস্ট খুব ভালো হয়।
chowmin রেডি হয়ে গেছে। আজকের এই ভিডিওটিতে আমি একদম সেই রকম ঘরোয়া chowmin তৈরি করেছি যা মা বানিয়ে দিত স্কুলে যাওয়ার আগে। না আছে চাইনিজ রেস্টুরেন্টের বাহার, না আছে অতিরিক্ত মশলা, তবু আছে একরাশ ভালোবাসা আর ফেলে আসা শৈশবের স্মৃতি। আজকের রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।